যেমন রাধে রাধে করছো খুব, তেমন ভুল স্বীকার করো, নিজের অন্তরকে পবিত্র করো, রাগ করে এড়িয়ে যেও না, ক্ষমা করো সবাইকে। যেমন ভগবান তোমায় ক্ষমা করেন, তেমন তুমি করো। সৎ পথে চলো, মানুষকে ভগবান ভেবে সম্মান করো, কারণ প্রতিটি হৃদয়ের মধ্যে ঈশ্বরের একটি অংশই বাস করে। এখন তো আমাদের ভগবান মনের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। শুধু অনলাইনে, স্ট্যাটাসে, রিলসে, ছবিতে ঘোরাঘুরি করেন ভগবান। অনলাইনের হৃদয় বাস করছে ভগবান। তাই ভগবানকে অনলাইনে না রেখে নিজের হৃদয়ে এনে রাখো। তার নাম মুখে নয়, কাজে, আচরণে, দয়ায়, বিনয় প্রকাশ করো। ভক্তি মানে নাম জপ নয়, ভক্তি মানে নিজের বদল, নিজের শুদ্ধি, অন্যের জন্য ভালোবাসা ও মাফ করার ক্ষমতা।